আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগের সময় খাইয়া বইটা দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে।
এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা।
কয় আগের সরকার এটা করছে ওটা।
এরকম একটা গরিব লোক, এই লোকটাকে দেখে কি আপনাদের একটু দয়া মায়া হয় না? দেখেন এই লোকটা কিভাবে কত কষ্ট করে রিক্সা চালায়, আপনাদের কি একটু দয়া মায়া হয় না এগুলো?
ছাত্রলীগ ও আওয়ামী লীগ নাকি ভয়ঙ্কর রূপে ঢাকার রাজপথ দখল করবে, এটাই বলেছেন রিক্সাওয়ালারা। রিক্সাওয়ালারা আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিয়ে অনেক কিছুই বলেছেন। আজকে আমরা সেটাই শুনবো রিক্সাওয়ালাদের কাছেই, যে রিক্সাওয়ালারা আওয়ামী লীগকে নিয়ে কি বলেন। আজকের ভিডিও এটা নিয়েই থাকছে, আপনারা কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি যে রিক্সাওয়ালারা আওয়ামী লীগকে নিয়ে ও ছাত্রলীগকে নিয়ে কি বলেন।
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগের সময় খাইয়া বইটা দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে।
এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা।
কয় আগের সরকার এটা করছে ওটা করছে।
আগে ভালো ছিল।
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগের সময় মানে খাইয়া বইটা দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে। বাজার দর সম্পূর্ণ সব কিছু বাড়তি, বুঝতে পারছেন বাবা? ওখানে আমি এই যে রিক্সা চালিয়ে খেয়ে পড়ে না আমার গাড়িতে, বুঝতে পারছেন? আর এই যে অটো মটো চলতেছে, আমার গাড়িতে খেয়ে পড়তেছে না রিক্সায়, বুঝতে পারছেন? এখানে খাড়াই থাকি, বুঝছেন? তারপর আমার দিকে না, 1 ঘন্টা খাড়াই থাকে, তারপরে অটো নিয়ে যায়।
আগে অনেক শান্তিতে ছিল, এখন মনে করে যে যেখানে যাচ্ছি সেখানে রাস্তা বন্ধ, যেখানে যাচ্ছি সেখানে রাস্তা বন্ধ, যেই টাইমে ভাড়া হচ্ছে ওই টাইমে মনে করে যে রাস্তাঘাট সব বন্ধ, তাহলে কীভাবে চলবো? সফল ব্যর্থ হবে না। জনগণের জন্য কাজ করতেছে মনে তো হয় না জনগণের জন্য কাজ করতেছে, এই সরকার কিছু বলবে না, বুঝছেন? এই সরকার টিকতে পারবে না।
যে সরকারই আসুক, হ্যাঁ, আমার বাপ দাদা জায়গা জমিন আমি খাইতে পারি না, আমি অসহায় হয়ে আমার মা লইয়া ফুটপাতে থাকা লাগে, রাস্তাঘাটে থাকা লাগে। এটা কোনো কথা কেউ মানবো? আমাদের দেশে চোর আছে, বরিশাল আমার বাড়ি, মেহেন্দিগঞ্জ থানা। পারলে আমার সাহায্য করবেন যে আমার বাপ দাদার জায়গা জমিন আমার চাচা বেচতে পারলে আমি পারবো না কা, এমন চোর, বুঝছেন? এই জন্য আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমারে মাফ করে দেবেন আর আমার সাহায্য করবেন আল্লাহর রাস্তায়। আমার বাপ দাদার জমিন চাই, আমি কোনো সব ভিক্ষা করতে চাই না, আমি আত্মলারা খাইতে চাই, আমার সুযোগ দেন। আর সব জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দেন না, কারণ রাস্তাঘাট বন্ধ করে দিলে আমরা গাড়ি চালাইতে পারি না। বাজারের অবস্থা বেশি, মানে আমরা কামাই করি 500-600, খরচ লাগে 1-1.5 হাজার, তা আমরা বাকি টাকা পাবো কই? 500-600 কামাইতে খবর হয়ে যায়। এখন বাজারের অবস্থা, খরচ করতে গেলে লাগে 1,500, তা 1,500 পামু কই ভাই?
আমরা তো অসহায় গরিব মানুষ, রিক্সা চালাই সবাই দেখো।
চলতাছি বহুত কষ্ট কইরা। আগে তো সরকার আসছিল, চালের দাম কমা আসছিল, হ্যাঁ তো আবার কেজি ছেড়ে টানছিল কেজি, হ্যাঁ এই আন্দোলন করে এই অবস্থায় নামাইছিল। আগে পাবলিক তো বুঝে নাই গা কোন ধরনের কি বাড়াইছে না কি করছে। আগে আসছিল স্যার, হ্যাঁ আনছিল কেজি, কেজিতেই এই আন্দোলন শুরু করে হ্যাঁ নামান্য হয়েছে। অহন মনে হয় যেন আওয়ামী লীগের সরকার তেলের দাম যেভাবে বাইরে গেল, সয়াবিন তেল গাদা গাছ সয়াবিনের তেল ওই যায় সেইটা আস্তে আস্তে খালি বাড়ে ছাড়া কমে না। চালের দাম বাড়লো, এখন কই 13 টাকা চাই চাইতে 50 টাকা 60-70 টাকা কেজি হয়ে গেছে এখন বর্তমানে বাজারে।
আজকে ঘোষণা দিয়ে দেয় একতরফা নম্বর ছাড়া কোনো গাড়ি চলবে না, পুরো ঢাকা শহর খালি। চালের দাম কমলো কোটায়, ডিমের দাম কমলো, সবই তো রয়েছে আগে মতনই রয়েছে। তাহলে আমরা কি করে খাবো? আমরা রিক্সা বন্ধ হয়ে দিতেছে, আমরা কি করে খাবো? আমরা শাহবাগ গেলে কলে যাওয়া যাবো না, কাটামেন গেলে যাওয়া যাবো না, মকসমন এলাকা যাওয়া যাবো না, হাইকোর্ট সামনে গেলে যাওয়া যাবো না, ওই গুলিস্তান গেলে যাওয়া যাবো না, তারপরে কলাবাগান যাওয়া যাবো না, কলেজ গেট যাওয়া যাবো না। তাই কোথায় রিক্সা লাগে তো দোষটা কি এটাই? আর কি করে খাবো? চুরি কি খাবো না ডাইরি খাবো? ও ফ্যামিলি নাই। আমি আপনাদের এটাই জানাতে চাই, এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা, কোনো ঢাকা ফাঁকা হয়ে যাবো গা। দেন কালকে 1 তারিখ জানুয়ারি, 1 জানুয়ারি যাচ্ছে, খালি কব কোনো অবৈধ কোনো গাড়ি থাকবো না।
ভাই আগের থেকে অনেক খারাপ ভাই, কারণ যে কোনো জিনিস কিনতে গেলে মানে আকাশচুম্বী দাম ভাই। কারণ আমরা আমাদের যে অবস্থা ভাই, এখন আমাদের দিনে না দিন খাওয়াই কষ্ট করা হয়ে গেছে। ভাই আগের সরকার এটা করছে ওটা করছে, ব্যাংক বুংক সব লুট করে নিয়ে গেছে, সেই পরিস্থিতিকে আমরা মনে করি তাহলে একটু মোটামুটি ঠিক আছে। আর যদি ভাই আমরা তো ব্যাংক ব্যালেন্স সম্পর্কে তো আমরা ভাই ভালো বুঝবো না ভাই, কারণ দেশ কীভাবে চলতেছে না চলতেছে, দিন না দিন খেতেছি এই বরাবরই ভাই। এখন ভাই সবজির একটা ভরা মৌসুম, সবজির বাজারে গেলে 60-70 টাকা 80 টাকার নিচে কিছুই পাওয়া যায় না।